হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে এসেছি। সেটি হচ্ছে কে সি মডেল স্কুল অ্যান্ড কলেজ, দশম তলা বিশিষ্ট নিজস্ব শিক্ষা ভবন, দুশো পঁচাত্তর প্রেমবাগান, দক্ষিণ খান, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এখানে সুন্দরভাবে একটি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। এখানে হচ্ছে শিক্ষক আবশ্যক, এই বিষয়ে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি hot job bd jobs dot com, এখানে হচ্ছে আপনারা যদি সার্চ করেন তাহলে হচ্ছে পেয়ে যাবেন কে সি মডেল স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন কথা না বেরিয়ে চলুন সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখে নিই। তো দেখে নেওয়ার আগে আপনাদের কাছে একটি হচ্ছে রিকোয়েস্ট আমার, সেটা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। এবং হচ্ছে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকন বাড়িয়ে দিতে হচ্ছে অবশ্যই হচ্ছে ক্লিক করে অনলাইন নোটিফিকেশন অপশনটি হচ্ছে অন করে রাখবেন। যখন আমি কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আপলোড করব, যেন আপনাদের কাছে প্রথমেই এই নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান এবং দ্রুত দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি। সেটি হচ্ছে কে সি মডেল স্কুল অ্যান্ড কলেজ, দশম তলা বিশিষ্ট নিজস্ব শিক্ষা ভবন, দুইশো পঁচাত্তর প্রেমবাগান, দক্ষিণখানা, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এখানে মোবাইল নম্বরটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে মোবাইল নম্বর এই নম্বর হচ্ছে এই মোবাইল নম্বরে ফোন করে আপনারা শিওর হতে পারেন। তো শিক্ষক হচ্ছে আবশ্যক। তো হচ্ছে পদের নাম হচ্ছে ক্রমিক নং এক শিক্ষক, সহকারী শিক্ষক গণিত দুই, ইংরেজি দুই, আইসিটি এক। অর্থাৎ গণিতে দুজন নেবে, ইংরেজিতে দুজন, আইসিটিতে একজন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। সহকারী শিক্ষকদের জন্য স্নাতকোত্তর ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আরেকজন নেবে জুনিয়র শিক্ষক, গণিত দুইজন, ইংরেজি দুজন। শিক্ষাগত যোগ্যতা এখানে যা দেওয়া রয়েছে তাই। তো দ্বিতীয়ত ক্রমিক নাম হচ্ছে সহকারী শিক্ষক সহকারী মহিলা, মহিলা নেবে। এখানে পদ সংখ্যা হচ্ছে চারজন, কোন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি। তো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, ইংরেজিতে পাঠদানের দক্ষ ও মাল্টিমিডিয়া ব্যবহার করে পাঠদানের সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রতিষ্ঠানের প্রচলিত নিয়ম অনুযায়ী বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তারপর হচ্ছে আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল সনদের সত্যায়িত কপি, দুই কপি ছবি সহ আগামী এগারোই মার্চ দুই হাজার একুশ তারিখের বৃহস্পতিবারের মধ্যে অধ্যক্ষ কে সি মডেল স্কুল অ্যান্ড কলেজ বরাবর দুইশো টাকার অফেরতযোগ্য পে অর্ডার, ব্যাংক ড্রাফট সহ আবেদন ফরম আবেদনপত্র প্রেরণ করতে হবে। খামের উপর পদের নাম ও বিষয় উল্লেখ করতে হবে। প্রাথমিক বাছাই পরীক্ষার জন্য আগামী তেরোই মার্চ দুই হাজার একুশ তারিখ শনিবার সকাল দশ ঘটিকায় প্রতিষ্ঠানে উপস্থিত থাকতে হবে। এই জন্য নতুন করে যোগাযোগ করা হবে না। অধ্যক্ষ, সাবেক অধ্যক্ষ, মির্জাপুর ও বরিশাল ক্যাডেট কলেজ। তো এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি নিয়ে হচ্ছে আমরা হচ্ছে এখন আলোচনা করলাম, দেখলাম কোন পদের জন্য কী জন্য নেবে। তো এই ধরনের হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে নোটিফিকেশন ক্লিক করে রাখবেন, যেন যখন আমি কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই নতুন ভিডিও হচ্ছে করে যখন আপলোড করবো ইউটিউবে, যেন আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশনটা খুব দ্রুত সবার আগে পৌঁছে যায়। তো এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।